বিষয়: সন্দেহ কেন সংসার নষ্ট করে? আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। দাম্পত্য জীবনে অনেক সংসার ভাঙে, দারিদ্র্যে নয়, ঝগড়ায় নয়, সন্দেহে। আজ আমরা জানব ইসলাম কেন সন্দেহকে এত ভয়ঙ্কর বলে। ইসলাম স্পষ্টভাবে সতর্ক করেছে। আল্লাহ বলেন, হে মুমিনগণ, অধিক সন্দেহ থেকে দূরে থাকো, কারণ সন্দেহ বিশ্বাস নষ্ট করে, সম্মান শেষ করে, ভালোবাসাকে বিষে পরিণত করে। যেখানে সন্দেহ ঢুকে যায় সেখানে শান্তি টিকে না। আমরা কি করি? প্রমাণ ছাড়া সন্দেহ করি, মোবাইল চেক করি, মনের ভেতর গল্প বানাই। তারপর বলি, আমি তো সাবধান ছিলাম। কিন্তু ইসলাম বলে, সন্দেহ সাবধানতা নয়, এটা সম্পর্কের উপর জুলুম। ইসলাম আমাদের শেখায়, বিশ্বাস রাখুন, খোলামেলা কথা বলুন, প্রমাণ ছাড়া অভিযোগ নয়। আল্লাহর উপর ভরসা রাখুন। বিশ্বাস থাকলে ভুলও ঠিক হয়ে যায়, কিন্তু সন্দেহ থাকলে সঠিক মানুষও ভুল মনে হয়। সংসার বাঁচে বিশ্বাসে, নষ্ট হয় সন্দেহে। ভিডিওটি উপকারী হলে ফলো করুন। পরের পার্ট এ জানব ভালোবাসা টিকিয়ে রাখার সুন্নত কি। আসসালামু আলাইকুম।